তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটিতে আপনারা এই টাইপের বাচ্চাগুলো দেখা যাচ্ছে 30 থেকে 35 হাজার টাকা করেই পার পিস কিনতে পারবেন। এখানে দেখছেন 25 থেকে দেখা যাচ্ছে যে 25-27 হাজার টাকা দিয়ে এই বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। এই বাচ্চাগুলো দেখছেন 45 থেকে 40 হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর লাল বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে সাহেব ভাইয়ের সাথে আরও যোগাযোগ করেন। সাহেব ভাই খুবই ভালো এবং হনেস্ট একজন মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন এবং আমাদের ভিডিও দেখতেছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি হাট সম্পর্কে আমরা জানাতে যাচ্ছি, যে হাটটি আমাদের এই বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি হাট হিসাবে বিবেচিত হয় আমাদের এলাকার মানুষের কাছে। হয়তোবা এই হাটটি আপনার কাছে এতটাও জনপ্রিয় নাও হইতে পারে। তো এই হাটে আপনি আসবেন কেন? এই যে বাচ্চাগুলো দেখছেন, আপনি যদি কম দামে, সর্বোচ্চ কম দামে ভালো কিছু নিতে চান, তাহলে আমি বলবো বা আমি মনে করি যে এই জায়গাটি আপনাদের জন্য খুবই বেস্ট একটি জায়গা বা এই বাজারটি আপনাদের জন্য খুবই বেস্ট একটি বাজার। এই যে এই বাচ্চাগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 45 থেকে 46 হাজার টাকা, তাহলে এই টাইপের বাচ্চাগুলো খুবই অনায়াসে এই বাজারটিতে এসে আপনারা কিনে নিতে পারবেন। তো এই বাজারটি আসবেন কিভাবে, এই বাজারে কিভাবে আসতে হয়, আমি তো পূর্বে নাম্বারটি, যেই নাম্বারটি আপনারা পেয়ে গেছেন বা যে নাম্বারটি দিয়েছি, সাহেব ভাই নামক যে লোকটি রয়েছে সেটি আমার ভাই, সে আমার ফুফাতো ভাই। তো তার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি দুইজনের মানুষকে সাজেস্ট করে থাকি, দুইটাই খালাতো ফুফাতো ভাই। তো আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে ভালো কিছু জানতে পারবেন। তবে সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেই শুধু আপনারা যদি মনে করেন যে আপনারা তাকে পেয়ে গেছেন, অনেক কিছু পেয়ে গেছেন, তাহলে আপনারা ভুল ভাববেন। অবশ্যই আমাকে একটু হলেও খোঁজার চেষ্টা করবেন, এখানে যা তার মাধ্যমে বা তাকে দিয়ে আমাকে ফোন করাবেন। তাহলে কি হবে যে আপনারা সর্বোচ্চ ভালো কিছুটা নিয়ে যাবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 47 থেকে 48 হাজার টাকা, তাহলে এই বাচ্চাগুলো খুব অনায়াসে আপনারা এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। আর এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর বা রেড কালারের যারা বাচ্চা চাচ্ছেন, আসলে দেশের মধ্যে একটু উন্নত জাত, যেটাকে আমরা দেশি বলেই বিবেচিত করে থাকি বা দেশি বলেই বিবেচিত হয়ে থাকে। এগুলো সাইওয়াল ফাইওয়াল কিছুই না, এগুলো দেশের মধ্যে একটু উন্নত জাত। তারা কিন্তু নিঃসন্দেহে এই বাজারটিতে আগামীকাল ভিজিট করতে পারেন, যেহেতু আগামীকাল মঙ্গলবার, আর মঙ্গলবারে এই হাটটি খুবই বড়সড় আকারে বসে থাকে, যেই বাজারটিতে এসে আপনারা মোটামুটি কম দামি গরুগুলো কিনে নিতে পারবেন। যেহেতু এটা জানুয়ারি মাস বা এই জানুয়ারি মাসে অনেক পরিমাণে শীত থাকে, ঠান্ডা বা কুয়াশা থাকে, তো আমাদের এখানে কিন্তু সকাল সকালই আমরা রোদের মুখ দেখতে পেয়ে নি। আলহামদুলিল্লাহ, এদিক দিয়ে আমরা মোটামুটিভাবে ভালোই আছি। আল্লাহ দেখা যাচ্ছে যে আমাদের এখানকার ওয়েদারটাকে মোটামুটি নর্মালি রাখছে। যাই হোক, এটা আমাদের একটা অনেক বড় পাওয়া, এই জন্য আমরা নিজেকে অনেক লাকি মনে করি যে আমরা রোদ্রের মুখ দেখতে পাই সকাল সকাল। অনেক জেলাতে বা অনেক বিভাগে আছে যারা রোদ্রের মুখ দেখতেও পায় না। তবে যাই হোক, সে বিষয় নিয়ে আমরা যাচ্ছি না। তবে আপনারা বিশেষ করে যারা আমাদের এই ভিডিওগুলোকে পছন্দ করেন বা আমাকে পছন্দ করেন পার্সোনালি, আমার কথাগুলোকে আপনাদের দেখা যাচ্ছে যে ভালো লাগে, তারা কিন্তু এই বাজারটিতে আসতে পারেন। আর যারা বিশেষ করে হোপ রাখছেন যে একটা গরুতে আপনি 30-40 হাজার টাকা সস্তা মানে পাবেন বা নিবেন, এরকম কোনো কিছু যদি আসলে আপনি হোপ রাখেন, সো এইটার জন্য আমি দুঃখিত যে এই টাইপের মানুষগুলো আপনারা এই ভিডিও থেকে দূরে থাকতে পারেন বা এই বাজারে আপনাদের আসার দরকার নেই। অল্পতে এই বাচ্চাটার দাম ধরেন 47,000 টাকা থেকে 45,000 টাকা। এই বাচ্চাটা থেকে আপনার 6,000 7,000 টাকা সুবিধা পাওয়া সম্ভব। এই টাইপের বাচ্চাগুলোতে আপনি যদি 2,000 থেকে 3,000 বা 1,000 টাকাও সুবিধা পান, আপনার জন্য আর কি লাগে? আপনি একজন ব্যবসায়িক, আপনার জন্য কি লাগে? 10টা বাচ্চা নিয়ে যায় খরচ মরচ বাদ দিয়ে যদি 10-15 হাজার টাকাও আপনি দেখা যাচ্ছে যে ইনকাম করতে পারেন খরচ মরচ সব কিছু বাদ দিয়ে, তাহলে আপনার জন্য কি লাগে? আপনি যদি একজন দেখা যাচ্ছে হনেস্ট বিজনেসম্যান হতে চান বা দেখা যাচ্ছে যে হনেস্ট একজন ব্যাপারী হতে চান, তাহলে আপনার জন্য এই হোপটাই যথেষ্ট। এখন আপনি যদি ভাবেন যে না আমি বর্ডার এলাকাতে আসলাম বা আমি যেই কথাগুলো বললাম যে না এটা বর্ডার এলাকার বা টাইটেল থাম্বনেল দেখে আপনারা ভিডিওতে ক্লিক করে ফেলছেন, তাহলে আমি বলবো যে আপনারা এক্স্যাক্টলি রং। কারণ এইরকম বাংলাদেশের কোনো বাজারে হচ্ছে না যেখানে আপনারা 20-25 হাজার টাকা গরু সুবিধা পাবেন। হ্যাঁ, পাবেন কোন সময়? এখন যদি আপনি 1,25,000 টাকাতে একটা গরু কিনেন, এই ক্ষেত্রে আপনি 5-7 হাজার 10,000 টাকা মানে এসে এই বাজার থেকে সুবিধাটা নিতে পারবেন। এখন এই বাচ্চাটার দাম ধরেন যে 42 থেকে 43 হাজার টাকা লাগলো, একটা সাপোজ কথা, তাহলে এই বাচ্চাটাতে আপনি কিভাবে 5-7 হাজার টাকা সুবিধা ভোগ করবেন? এই বাচ্চাটা বিক্রি যে এখানকার যে বিক্রেতা রয়েছে, বিশেষ করে একজন সেলার, সে কিন্তু 2,000 টাকা দুইটাতে আসলেই সে কিন্তু দিয়ে দিবে এই বাচ্চাগুলোর ক্ষেত্রে। তাহলে এই বাচ্চাগুলোর প্রতি তো এত হোপ রাখা যাবে না বা এত হোপ রাখারও কিছু নাই। তবে বাচ্চাগুলো 2025-এর জন্য not ready বা রেডি হবে না। আপনারাও বাচ্চাগুলো থেকে দূরে থাকবেন। যারা 2025-এর জন্য গরু চাচ্ছেন তারা কিন্তু এই যে এই গরুগুলোকে আমি বলবো যে এই গরুগুলো অনেকটাই রিস্ক হয়ে যায়, হয়তো বা নাও দাঁততে পারে। বয়সের দিক দিয়েও যদি বলি তো এই গরুগুলো যেহেতু কেউ কারেক্ট বয়স জানে না, যেহেতু বাইরের মাল বা দেখা যাচ্ছে বাইরে থেকে আসে, বাইরে থেকে সংগ্রহ করে, তো এই গরুগুলোর কারেক্ট বয়স জানে না। এই যে এখানে দুইটা গরু দেখছেন যেগুলোর শরীরে ছালা দেওয়া আছে বা ঝোল দেওয়া আছে, আমরা ঝোল বলে থাকি আমাদের লোকাল ভাষায়। তো এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে 90-95 করে কিনতে পারবেন। ওই গরুগুলো ছিল কুরবানির জন্য পারফেক্ট। এখানেও কিছু গরু দেখছেন যেগুলো ধরেন যে 80, 82, 83 হাজার টাকা করে লাগবে বা 2-1 হাজার টাকা কম বেশি। এই গরুগুলো কিন্তু 2025-এর জন্য ঠিক আছে, বা এই গরুগুলো ঠিক আছে। এই গরুটার দাম ধরেন যে 80 থেকে 82 হাজার টাকা লাগবে, সেই গরুটা ঠিক আছে। এই গরুটার দাম ধরেন 90 থেকে 95 হাজার টাকা লাগবে, সেটাও ঠিক আছে কুরবানির জন্য, বিশেষ করে 25-এর জন্য। আর কুরবানির তো আর সময় নেই, বিশেষ করে যারা গরু কিনতে যাচ্ছেন, কুরবানি কালেকশন করতে যাচ্ছেন, এখন যদি গরুগুলোকে কিনে রাখতে পারেন ভাই, আপনাদেরকে আমি আবির হোসেন বলবো এতটুকুই। লাভ লসের বিষয়টা তো অবশ্যই উপরওয়ালার হাতে, মহান আল্লাহর হাতে। এখন গরু কিনে রাখলে অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। এখানে আরেকটা গরু দেখলেন, বা এখানে আমরা কিছু লট আকারে যদি গরুগুলো দেখাই, যেগুলোর প্রাইস 1,12 থেকে 15 হাজার টাকা করে আপনারা কিনে নিতে পারবেন এই গরুগুলো। এই গরুগুলো শরীরের মাংসের ওজনই 4 মণ করে এখনই স্টিল আপনি এখানে জবাই দিলে পাবেন। যেহেতু এগুলো কাটাই গরু না, এগুলো পালার গরু, এই গরুগুলো আপনারা 15 থেকে দেখা যাচ্ছে 17-18 হাজার টাকা লটে কিনে নিতে পারবেন। তো <clears throat> মানে 1 লক্ষ, আবার আপনারা সোজাই ভাইবেন না। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আপনারা এই আমাদের বাজারটিকে ভিজিট করতে পারেন। আমরা বর্তমানে যে বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। যে বাজারে এসে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু যদি ভরসা থাকে তাহলে আমি বলবো যে আপনারা সাহেব ভাইরা ফোন দেন, সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে পারচেস করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন। আর আপনারা যদি তার উপরে পুরোপুরি দায়িত্ব দিয়ে দেন, শুধু চোখের ইশারা দেখিয়ে দিবেন যে ভাই এই গরুটা আমারে কিনে দেন, আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারান্টি দিই বা গ্যারান্টি দিচ্ছি, যদি একটা টাকা লস আপনি খান তাহলে এই টাকার পুরোপুরি দায়ভার আমি নিব, আমি আপনাকে দিব। তবে তাকে পুরোপুরি দায়িত্বটা দিতে হবে। শুধু চোখের ইশারা থেকে আপনি দূর থেকে বুঝাই দিবেন যে সাহেব ভাই এই গরুটা আমার চয়েস, এই গরুটা আপনি কিনেন। আপনি রেটটা অবশ্যই বলে দেবেন, এমন রেট বলবেন না যে রেটে কিনা যাবে না, অবশ্যই যে রেটটা বলবেন যেন কিনা যায়, গরুটা যেন আপনি কিনতে পারেন আর একজন সেলার যেন গরুটাকে সেল করতে পারে। তো এইভাবে দামগুলো বলবেন। তো সব মিলে কিন্তু আপনারা এখানে যদি গরুগুলো কেনার প্ল্যান করেন, আমি মনে করি যে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। এতটুক ভরসা আমি আপনাদেরকে দিতে পারি বা এতটুক ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি যে ভালো কিছু নিতে হলে অবশ্যই আপনাকে এই জায়গাটিতে আসতে হবে, বা এই জায়গাটি আপনার জন্য ওয়ান অফ the best একটি জায়গা, যে জায়গা থেকে আপনারা এই যে বলগুলো দেখছেন, এই বলগুলো 250 থেকে দেখা যাচ্ছে যে 2,80,000-র মধ্যেই বলগুলোকে পেয়ে যাবেন আপনারা খুবই সহজে। যেহেতু ওগুলো বাইরের বল, আমি এই বাইরের বল নিয়ে এত কথা বলতেও চাই না বা আপনাদেরকেও জানাতেও চাই না। তো আপনারা চাইলে এই গরুগুলো কেনার জন্য আসতে পারেন, আপনারা যদি মনে করেন যে না এই হাটটিতে আসবেন। এছাড়াও এখানে একটা ক্রস জাতের গরু দেখছেন, যে গরুটার মাংসের ওজন 4.5 মণ হবে। এই গরুটা আপনারা দেখা যাচ্ছে যে 1,15,000 টাকাতে অনায়াসে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু আশা করা যায় 2-1 হাজার টাকা কম বেশি। তো সব মিলে আপনারা এখানে আসেন। আমার বকবক হয়তোবা অনেককে বোর করতে পারে বা অনেকের কাছে বোরিং হইতে পারে, তো অবশ্যই যাদের কাছে বোরিং মনে হয়েছে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই যে ভাই আপনারা কিছু মনে করেন না, আমি একটু বকবক বেশি করে ফেলতেছি। আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, কিন্তু আপনার নিজের ক্ষতি করে কারো উপকার করার কোনো দরকার নেই বা কারো উপকার করতেও হবে না, কারণ আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যে অন্যের উপকার করবেন সেটা কিন্তু বলা হচ্ছে না, বা অন্যের গরু কিনে নিয়ে যাবেন তা কিন্তু না। অবশ্যই এখানে আপনার সুবিধাটা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে, আপনাকে জেনে নিতে হবে যে আপনি এখানে কতটুকু সুবিধা পাচ্ছেন বা কতটুকু সুবিধা ভোগ করতে পারলেন। আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করবেন যে আপনার স্থানীয় বাজারগুলোতে গরুগুলো আসলে খাওয়াতে পারবেন যে দামে আপনি কিনতেছেন, না এই গরুগুলো কিনে নিয়ে যে আপনি লস খাবেন। প্রয়োজনে একবার ভিজিট করে যান, পরের বার এসে গরু কিনেন। একবার ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনার স্থানীয় বাজারকে যাচাই বাছাই করবেন। তারপরে যদি মনে হয় যে না, ওই আমাদের এই বাজারে এসে বা তত্ত্বপুর বাজারে এসে গরু কিনতে পারবেন, তাহলে আসবেন। যদি মনে হয় যে না, ওই বাজারটি আমার জন্য বেস্ট না, বা মনে করেন যে না, ওই বাজারে গেলে আমার কিছু হবে না, তাহলে এই বাজারে আসার দরকার নেই। আপনাকে না কেউ জোর করবে, না কেউ আপনাকে জোর করে গরু কিনাবে, না আপনি কারো কথা দিয়ে গরু কিনবেন। অবশ্যই এখানে আপনার সুযোগ সুবিধা সব কিছু বুঝে নিতে হবে বা সব কিছু আপনার পাইতে হবে, দেন আপনি গরুগুলোকে কিনবেন। আমি ভিডিও বানাইতেছি, আমি দেখাইতেছি যে ভাই এখানে কম দামে গরু পাওয়া যায়। এমনও হইতে পারে যে আপনার স্থানীয় জায়গাটাতে এখানকার চাইতে গরু কম দামে পাওয়া যাইতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছুই না, কারণ আপনার স্থানীয় জায়গার গরুগুলো বা এই গরুগুলো অ্যাডজাস্ট নাও হইতে পারে, বা আপনার স্থানীয় মানুষগুলো এই টাইপের গরুগুলো চাহিদাও না থাকতে পারে, বা এই টাইপের গরুগুলো তাদের মধ্যে আপনি নাও বিক্রি করতে পারেন বা তারা নাও কিনতে পারে। সব কিছু মিলায় আপনাকে কিন্তু এখানে আসতে হবে। হুট করে এসে কোনো কিছু করাটাই হচ্ছে সর্বোচ্চ বোকামি। সহ্য দা টাইম নিয়ে বা দেখা যাচ্ছে যে আপনি একটু মশালে যদি একটু বাজারটাকে বিশ্লেষণ করেন কে কোন দামে গরুগুলোকে কিনতেছে, দেখা যাচ্ছে এখানে তো প্রত্যেক দিনই পার্টি আসে বাইরের, সেই পার্টিগুলোকে দেখলেন যে তারা গরুগুলোকে কিভাবে কিনতেছে। এখন আপনি যদি ভাবেন যে না, আপনি অল্পতে সন্তুষ্ট, তাহলে অবশ্যই আপনার গরু হবে। আপনি যদি মনে করেন যে এক গাড়ি গরু কিনা আপনি 5-7 গাড়ি 5-6 বার ব্যবসা করবেন, তারপরে পায়ের উপরে পা তুলে খাবেন, তাহলে অবশ্যই এ বাজারটিতে তো কি আপনি বাংলাদেশের কোনো বাজারেই যেই আপনি না গরু কিনতে পারবেন, না আপনার গরু হবে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আমাদের এই তত্ত্বপুর গরুর হাটটির সম্পর্কে। অবশ্যই আপনারা নিজেদের মতো করে এসে এখানে গরু কিনবেন, সাহেব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনবেন। ইনশাল্লাহ সে আপনাদেরকে ভালো কিছু দিবে বা ভালো কিছু তার মাধ্যমে নিতে পারবেন, এতটুকু ভরসা আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিয়ে, পেজটিকে শেয়ার করে দিয়ে পেজটির সাথে থাকবেন। আর এই ভিডিওগুলোকে অনেক অনেক শেয়ার করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা নেক্সটে অনেক ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসব বা ভালো কিছু আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এতটুক শুধু দোয়া আপনাদের কাছ থেকে আমরা চাই বা এতটুক দোয়া আমাদের জন্য করবেন। এখানে অনেক বড় বড় দেশি জাতের গরুগুলো পাওয়া যায় বা ষাঁড় গরুগুলো পাওয়া যায়। আপনারা একবার আসেন, আপনারা যদি এখানে আসেন আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। হয় পজিটিভ ধারণা আসবে বা নেগেটিভ ধারণা আসবে, দুইটার মধ্যে একটা ধারণা অবশ্যই আপনি এখানে এসে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। পেজ থেকে দেখলে আমি আবার বলছি, আমাদের পেজটি শেয়ার করে ফলো করে আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। বাংলাদেশের যে প্রান্তে যান না কেন অবশ্যই গরুর বিষয়ে জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই গরুগুলোকে কিনবেন, না হলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ভালো থাকবেন।